আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতেই পারতেছেন বাইরে বৃষ্টি হইতে পারছে, আজকে শুক্রবার। তো আমি আজকের কাজে যাই নাই, বাসায় আছি। তো হিসাব করলাম যে আজকে খামারটা আমার পরিষ্কার করা দরকার। খামারের অবস্থা দেখছেন কি অবস্থা, তো ভিতরেও সবকিছু ভিজাটে যে অবস্থা খারাপ। তো আজকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো, আজকে আমার খামারের যে কি কি কাজ করা লাগে। দু একদিন পর পরই আমার এগুলা পরিষ্কার করা লাগে, আর নাইলে তো আপনার রোগ জীবাণু সবকিছু খামারে ছড়িয়ে যাবে এবং কি সমস্যা হইব। তো যারা যারা খামার করেন বা করতেছেন, যারা আবার চাচ্ছেন আবার খামার করবেন, সবচাইতে বেশি আপনার পরিশ্রম করা লাগবো। যে কোনো কাজ করেন না কেন আপনার এগুলোর মধ্যে সময় দেওয়া লাগবো। ওই যে আপনি একদিন করবেন আর আদার পানি দিবেন তাহলেই যে হয়ে যাবে সবকিছু, এরকম কিছুই না। সবকিছুরই একটা পরিষ্কার বা সৌন্দর্য আছে যেটা আপনার বজায় রাখতে হইব। ওষুধ বড়ি আর আদার পানি দিলেই হইব না আপনার। তাই এই যে ময়লাগুলা এগুলা এরকম ধরেন যে হাত দিয়ে ধরে বাইর করা লাগবো, ফালান লাগবো। এরপর আপনার ভিতরে ঘরের সকল কিছু পরিষ্কার করা লাগবো। ওই যে আপনি একদিন করবেন আবার 5-6 দিন কালে কোনো খোঁজ খবর থাকবো না, তাহলে কি আর হইব? তাহলে জীবন হইব না, কারণ রোগ ব্যারামে আপনার জিনিসগুলো সব নষ্ট হয়ে যাবে। সবসময় এটা আপনার খেয়াল রাখতে হইব যে ঘরের সবকিছু কি ঠিক আছে নাকি না ঠিক নাই। আর পরিষ্কার যদি না থাকে তাহলে ধরেন যে আপনার যে কোনো একটা ভাইরাসে আক্রমণ করে লাইব, তখন আপনার খামারের সব শেষ, শুরু থেকেই সব শেষ। তো যে পরিশ্রম করতে পারবেন সেই আর কি এগুলোর মধ্যে আসবেন, যে এগুলোর মধ্যে সময় না দিতে পারবেন সে আসার দরকার নাই। কারণ এখানে সময়টা হচ্ছে সবচাইতে বেশি, পয় পরিষ্কারটা হচ্ছে সবচাইতে বেশি জরুরি। আপনি পয় পরিষ্কার করলেন না, সময় ব্যয় করলেন না, শুধু কাল কিনে আনলেন আর খাঁচার মধ্যে বইটা রেখে আদার পানি দিলেন, তাহলে ওই যে হয়ে যাবে এরকমও না। তারপর আপনার একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে ওষুধ বড়ি খাওয়ানোর একটা লিমিট আছে, যদি লিমিট ক্রস করে নিলাম তাহলে হয়তো অনেক সমস্যা হইব। যেটা আমি প্রথম ধরেন আমি তো আর বলতে পারি না, প্রথম ঠেলা আমারও আর কি সমস্যাটা আমিও করে লাইছি। তো আমি পরে 2-3 বার ফাঁকি আনছি আমার খামারে। তো তিনবারের যে ফাঁকিগুলা, তিনবারের বেশি যে ফাঁকিগুলা এই যে দেখতেছেন, এই পাখিগুলা আপনার কিছু পাখি এখন ধরেন যে আসতে পারে না, প্যারালাইজ হয়ে গেছে। এই যে এরকম দুই ঠ্যাঙের আপনার মেইল আর কি হাঁটে, ঠিক মতো হাঁটতে পারে না। এই সমস্যাটা হয়েছে আপনার ওই খেয়াল করে রাখতে পারি নাই বা ওষুধ পানি বেশি ডোজ পড়ার কারণে এটা উল্টা রিয়াকশন হয়ে গেছে গা। তো এগুলাকে আপনার মেনটেন করতে হইব, জিনিসগুলো আগে বুঝতে হইব, বুঝিয়া শুনা আপনার এলাকার গ্রামের চাহিদা হিসাবে আপনার আর কি খামারটা দিতে হইব। আর এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি পরিশ্রম, দেখাশোনা এগুলো করে রাখতে পারলেই আপনার সব ঠিক আর কি। তো এই যে পাখিগুলো যেগুলো দেখতেছেন এগুলোর বয়স মিনিমাম আজকে মনে হয় 45-50 দিন হয়ে গেছে, কিন্তু আপনার দেখেন এগুলার 20-22 দিনকার সার নাইনি দেখা যায়, কারণ এগুলার উল্টা রিয়াকশনের কারণে আর কি এগুলার বলো না হলো না। এই বিষয় নিয়ে আমি বলছিলাম কথা বলবো আর কি ডাক্তারের সাথে, দেখি কি দেয়, কি ওষুধ দেয় না দেয়, সেটা আর কি দেখার বিষয়। আর আমি সবসময় আগে দিছিলাম তুল দিতাম ধানের, এখন আর কি আমি কাঠের গুঁড়া আছে, কাঠের গুঁড়াটা এনে দিই। তো এটাও একটা সমস্যা আছে, কাঠের গুঁড়াটা দিলে আপনার কি হয়, চোখের ভিতরে যদি কাঠের গুঁড়াটা যায় চোখটা নষ্ট হয়ে যায়। তো আমার খামারে অনেক পাখিরই আর কি এই চোখের সমস্যাটা হয়েছে এটা ব্যবহার করার পর। তো আমাদের এখানে আবার আপনার ধানের সেইটা আমি বছরের শুরুতে ধানের খন্দে ছাড়া আর কি পাওয়া যায় না। আমি তো আগে আগে এগুলা আইনে রাখি নাই, যার কারণে এখন ধরেন যে আমার এনে নাই গিয়া এগুলা আমি ধানের ইয়াগুলার ব্যবহার করতে পারতেছি না, আমার কাঠের ভুসি ব্যবহার করা লাগতেছে। তো কাঠের ভুসি ব্যবহার করা লাগলেও আপনার কাঠের ভুসির সমস্যা আছেই, কাঠের ভুসির। তো যারা পারবেন বেশিরভাগ তুষ কুড়া এগুলো ব্যবহার করতে চাইবেন বা ধানের সিটা ব্যবহার করতে চাইবেন, কাঠের ভুসিটা না ব্যবহার করলেই ভালো, কারণ এটা আপনার চোখে গেলে চোখের সমস্যা হয়। কিন্তু এই জিনিসটা আবার একটা দিক দিয়ে কি ভালো, আপনার যে পানি টানি সব শোষণ করে, আপনার জিনিসটা শুকনা রাখে আর কি। আর কাঠ ইয়া ভুসি তুষ কুড়া এগুলো আবার আপনার ভিজা ভিজা থাকবো, শুকনা রাখে না আর কি। এই হলো আর কি সমস্যা। তো যারা চাইতেছেন আর কি নিজেরা একটা কিছু করবেন, অবশ্যই খাটনি খাটানো লাগবো। খাটনি যে খাটতে পারবেন সেই করবেন, আর যে খাটনি না খাটতে পারবেন আমি মনে করি তার করার দরকার নেই এগুলা। আর আপনাদের নিজ নিজ এলাকার মধ্যে কিরকম চাহিদা অনুপাত আর কি এগুলা করাটা সবচাইতে উত্তম জরুরি। আর তো এই হলো আজকের মূল ভিডিও। তো যাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন, আর নতুন সবসময় ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো এই যারা নতুন খামার দিবেন অবশ্যই বুঝে শুনে আপনাদের এলাকার পরিস্থিতি বুঝে তারপরে খামার দিবেন, তার আগে কোনো খামার দেওয়া দরকার নাই। আর যারা সময় আছে বা আপনার রাতে 3-4 ঘন্টা সময় থাকে দিনে কাজ কামের পর বা বেকার আছেন, তারা দিলে দিতে পারেন। এমনি খাটতে হইব এগুলোর মধ্যে, না খাটলে আর কি কিছুই করা সম্ভব না।